বন্ধুরা, Vlogger with babai চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকের এই ব্লগটা তৈরি হচ্ছে বর্ধমানের নতুন কৃষ্ণকালী মন্দিরে। ঠিকানা কি অনেকে জানো না, অনেকে আমাকে জিজ্ঞেস করো এবং অনেককে আসতে চাইছো, তো তোমরা কিভাবে আসবে আর বর্ধমান নতুন যে কৃষ্ণকালী মন্দিরটিতে আসলে কি সত্যি কি সেরকম কাজ হয়, সেই সব নিয়ে আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করছি।
বন্ধুরা, তোমাদেরকে অ্যাড্রেসটা শেয়ার করার জন্য পৌঁছে গেলাম আবার সেই Krishnakali মায়ের মন্দিরে, বর্ধমান krishnakali মায়ের মন্দির। তবে বর্ধমান krishnakali মায়ের মন্দির বলতে বেলদা Krishnakali মায়ের মন্দির নয় কিন্তু বন্ধুরা, এটা হচ্ছে বর্ধমানের বড়নীলপুর বটতলা Krishnakali মায়ের মন্দিরে পৌঁছে গেলাম। অনেক কিছু ডিটেলস তোমাদের বলবো, তো তোমরা শুনবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যাক কী কী ডিটেলস কী কী তোমার কাছে শেয়ার করব। তো Krishnakali মায়ের মন্দিরে দেখছো যথারীতি পুজো হচ্ছে। এখানে পুজো কিন্তু নিত্য পুজো ডেলি হয়, আর ভালো স্পেশাল পুজো 3 দিন হয়।
বন্ধুরা দেখলে বর্ধমান krishnakali মায়ের মন্দিরটি দেখলে সত্যি বলছি খুবই জাগ্রত মন্দির, মায়ের মন্দির। মায়ের মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত মন্দির, অন্য কিছু তোমাদের বলছি না, মা খুবই জাগ্রত, দেখলে তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এই মায়ের মন্দিরটি কোথায়? এই মায়ের মন্দিরটি আমি বলবো তোমরা একবার আসো, আসলে তোমাদের আরও খুব সুন্দর লাগবে মায়ের মন্দিরটি। মায়ের মন্দিরটি ছোট হলেও মা যেখানে বিরাজ করছে ওই জায়গাটা খুবই সুন্দর এবং মায়ের মুখের দিকে তাকালে মায়ের যে রূপ, মা যে বিরাজ করছে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে, এত সুন্দর মায়ের মন্দিরটি। তো আমি বেশি বাড়ি ছিল বলতে চাই না, তোমরা আসো, যারা আসতে পারবে আসো, আর আমি বলবো এসে নিজের চোখে দেখলে তোমরা বুঝতে পারবে। তো এই মায়ের মন্দিরটি কোথায়? এই মায়ের মন্দিরটি হচ্ছে বর্ধমান বড়নীলপুর বটতলা। অর্থাৎ তোমরা পুলিশ লাইন আলিশা থেকে যদি আসো বা মেমারি থেকে এইসব জায়গা থেকে যদি আসো, তাহলে তোমাদের পুলিশ লাইনে নামতে হবে। পুলিশ লাইনে নেমে তোমরা টোটো করবে, টোটো করে বলবে যে বড়নীলপুর বটতলা মোড়ে যাব। বটতলা মোড়েই আছে মন্দিরটি, পুরো রাস্তার উপরে তোমরা মন্দিরটি দেখতে পেয়ে যাবে। কোনো গলি দিয়ে ঢুকতে হবে না, কোথাও ঢুকতে হবে না, পুরো রাস্তার উপরে। আর যারা বাইকে আসবে, পুলিশ লাইন দিয়ে যদি যারা বাইকে আসো, লোকাল যারা আছে, লোকাল অর্থাৎ বর্ধমানে যারা যারা নীলপুর বা উল্লাস এইসব জায়গায় থাকো, আশেপাশে থাকো,
তারা তো আশা করি বুঝতে পেরেছো যে কোথায় বড়নীলপুর বটতলা জানো আশা করি তারা। তো আর তোমরা যারা অন্য বাইরে থেকে আসবে, বাইরে থেকে বলতে তোমরা যারা ধরো দুর্গাপুর, আসানসোল এইসব লাইন থেকে আসবে, তাদের উদ্দেশ্যে বলছি, তারা যদি গাড়ি করে আসো, চার চাকা করে আসো, তাহলে কিন্তু তোমাদের হাইরোড দিয়ে আসলে তোমাদের সতীমা কলেজটার এখানে জিজ্ঞেস করবে, সতীমা কলেজটা দিয়ে নেমে তোমরা সোজা চলে আসতে পারবে এই মায়ের মন্দিরে, তোমরা আসতে পারবে। তবে আর যারা ট্রেনে করে আসবে, ট্রেনে করে আসলে তোমরা ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে নীলপুর, বড়নীলপুর বটতলা টোটো, 20 টাকা মাথাপিছু ভাড়া নেবে। তো ওই টোটো করে তোমরা আসতে পারবে এই ঠাকুর মন্দিরের সামনে। তো তাই বলবো, তোমরা যদি চাও তোমরা তাড়াতাড়ি এসো এবং মায়ের দর্শন করো। আশা করি তোমাদের ভালো লাগবে মায়ের দর্শন পেয়ে। খুবই জাগ্রত মা এই মা। বন্ধুরা, তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে 3 দিন স্পেশাল পুজো হয়। স্পেশাল পুজো বলতে মায়ের ভর পড়ে, 3 দিন ভর পড়ে। তোমাদের বলছি ভালো করে শুনবে, যেমন মঙ্গলবার আর বড়বার অর্থাৎ শনিবার পরে হচ্ছে সন্ধ্যাবেলায়, আর বৃহস্পতিবার পরে সকালবেলায়। তো যারা দূর থেকে আসো তাদেরকে বলবো যে বৃহস্পতিবার করে তোমরা আসবে মায়ের পুজো দিতে, এবং তবে মায়ের প্রতি বিশ্বাস রেখে আসবে। খুবই জাগ্রত মা, মায়ের উপর বিশ্বাস রাখবে, মাকে নিজেদের মনের কষ্ট সব কিছু শেয়ার করবে। আশা করি মা মনস্কামনা আপনাদের সব পূরণ করবে। তো যাই হোক, তো এসো মায়ের এই মন্দিরে এসো, মায়ের মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। তবে এই মায়ের মন্দিরে কিন্তু সত্যি বলছি অনেক কাজ হয়েছে, যা শুনলাম। তোমরা আসবে, আসলে তোমরা আরও নিজেদের শুনতে পাবে, নিজেরাই শুনতে পাবে এই মায়ের মন্দিরের যে মানে এত কিছু কাজ হচ্ছে। তো খুবই কাজ হচ্ছে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি, কারণ Krishnakali মায়ের মন্দির তো আমরা সবাই জানি। তো এই যে মন্দিরটা, এই মন্দিরটা আমাদের প্রচারের আড়ালে ছিল। এই মন্দিরটা খুবই সুন্দর এবং খুবই জাগ্রত মায়ের মন্দির। তো দেখো, এই যে ইনি হচ্ছে সেবিকা, তো এনার ভর পড়ে, তো ইনি ভরের মাধ্যম দিয়ে মানুষের যদি কোনো কিছু জিজ্ঞাসা করা হয় তো ইনি তার উত্তর দেন। এবং সত্যি বলছি খুবই জাগ্রত, বারবার করে একটা কথাই বলছি, খুবই জাগ্রত মা। তো তোমরা চাইলে আসতে পারো, এসে এই মায়ের একটু দর্শন করতে পারো। তোমরাই দেখো বন্ধুরা, এত সাংঘাতিক ভর, এবং এই ভরের মাধ্যমে তোমরা যখন খুশি জিজ্ঞাসা করতে পারো, তো মাকে মা সবই বলবে, এবং তোমাদের যদি কোনো প্রবলেম হয় সেটাও মায়ের সাথে শেয়ার করতে পারো। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।
তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, ইনি আরেকবার বলছি, ইনি কিন্তু মায়ের সেবিকা, মায়ের সেবা কিন্তু ইনিই করেন, কিন্তু পুজো হয় ব্রাহ্মণের মাধ্যম দিয়ে পুজো হয়। ইনি সামনে যখন বসে থাকেন এনার ভর পড়বেই, মানে এতই জাগ্রত মা এবং এনাকে এতটাই ভালোবাসে। তো দেখো এবং একই ছাদের নিচে তোমরা বজরংবলীরও মূর্তি পেয়ে যাবে, পুজো হয় বজরংবলীর, এরপরে Krishnakali মায়ের পুজো হবে। এখানেই রাখছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটু পাশে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো এখানেই রাখছি, টাটা।